মাছ, তাজা মাছ আপনাদের
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন এই মাছগুলো তুরাগ নদীর কত সুন্দর তাজা মাছ দেখতে পাচ্ছেন। এই যে এখানে লাফাইতেছে, শিং মাছ আছে, খলসা মাছ আছে, এখানে চিংড়ি মাছ আছে, এটা হইল গা বেদারা মাছ, তারপর দারকিনা মাছ, তারপর শিং মাছ, তারপর দেখতে পাচ্ছেন টাকি মাছ, তারপরে এই যে আপনার এই এটা কি লাড়ি মাছ আছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন পুঁটি মাছ আছে, তারপরে এই যে কাল্লা মাছ আছে।
লাফাচ্ছে। টাকি মাছের পোনা আছে, একটা লাডি মাছ আছে, এখানে একটা পাবদা আছে।
দেখতে পাচ্ছেন মাছগুলো তাজা, কত সুন্দর লোট লড়তেছে।
সোজা কথা দেশীয় মাছ এখানে যেগুলো আছে সব এখানে আছে, অল্প হোক কিন্তু সব সব ধরনেরই দেশি মাছগুলো এখানে আপনার আছে।
হ্যাঁ, দেশীয় মাছ
হ্যাঁ, দুইজন আমরা পেশাদার কোনো ই না, আমরা এখানে
দেখতে পাচ্ছেন। আমরা এখানে মাছগুলো ধরলাম। আমরা কাজের ফাঁকে একটু একটু হ্যাঁ মাছ ধরতে আসছি।
ফাঁকে ফাঁকে আমরা আগের সেই ছোট দিনগুলাকে মিস করি। গ্রামে হয়তো বা ধরছি, কিন্তু এখনো গ্রামে ধরতে পারি না, ঢাকায় থাকি, সেক্ষেত্রে মাঝে মাঝে আসা। ধন্যবাদ আপনাদেরকে,
দেখছেন দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই বলে আমার ভিডিওটি এখানে শেষ করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।